इस्लाम धर्म दुनिया में कैसा आया?
ইসলামের ইতিহাস প্রায় 1400 বছরের পুরনো। ইসলামের অনুসারীরা বিশ্বাস করেন হজরত আদম ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী, আর হজরত মুহাম্মদ শাহ ছিলেন শেষ নবী। এই দীর্ঘ সময়ে অনেক নবী রাসূল এসেছেন, যারা মানুষকে সত্যের পথে ডেকেছেন। ইসলামের মূল ভিত্তি হল আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার প্রেরিত নবী রাসূলদের শিক্ষা। মুসলমানরা বিশ্বাস করে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আর হজরত মুহাম্মদ শাহ ছিলেন আল্লাহর প্রেরিত শেষ নবী, যার মাধ্যমে ইসলাম পূর্ণতা লাভ করেছে। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ হল কুরআন। মুসলমানরা বিশ্বাস করে কুরআন আল্লাহর বাণী, যা হজরত মুহাম্মদ শাহের ওপর নাজিল হয়েছে।
कुरान में कितना सूरा है?
কুরআনে 114টি সূরা আছে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
कितना पारा है?
কুরআনে 30টি পারা বা খণ্ড রয়েছে। এই খণ্ডগুলোকে আরবিতে জুজ বলা হয়, তবে দক্ষিণ এশিয়ার মুসলমানরা একে পারা হিসেবে উল্লেখ করে থাকে।
कितना रुकू है?
কুরআনে 540টি রুকু আছে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
कितना हरूफ है?
কুরআনে 3,30,713টি অক্ষর আছে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
सबसे बड़ा सूरा कौन सा है?
কুরআনের সবচেয়ে বড় সূরা হল সূরা আল বাকারা। এর আয়াত সংখ্যা 286টি। আপনি কি এই সূরা সম্পর্কে আরও কিছু জানতে চান?
ठीक है। किसका ऊपर नाजिल हुआ?
সূরা আল বাকারা হজরত মোহাম্মদ শাহের উপর নাজিল হয়েছে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
सबसे छोटा सूरा कौन सा है?
কুরআনের সবচেয়ে ছোট সূরা হল সূরা আল কাউসার। এর আয়াত সংখ্যা মাত্র 3টি। আপনি কি এই সূরা সম্পর্কে আরও কিছু জানতে চান?
নবীদের আখেরের নবীর সিলসিলা কি কি?
ইসলামের নবীগণের সিলসিলা শুরু হয়েছে হজরত আদম থেকে। তিনি ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। এরপর অনেক নবী রাসূল এসেছেন, যেমন নূহ ইব্রাহিম মুসা ঈসা প্রমুখ। হজরত মুহাম্মদ শাহ ছিলেন শেষ নবী এবং তার মাধ্যমেই নবুয়তের ধারা সমাপ্ত হয়েছে। এই বিষয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
নবীজির বিবি কয়জন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোট 11 জন স্ত্রী ছিলেন। তাদের মধ্যে দুইজন তার জীবদ্দশায় মারা যান, বাকি 9 জন তার মৃত্যুর সময় জীবিত ছিলেন।
তার নাম কি কি আছেন বিবিদের?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদের নামগুলো হল খাদিজা বিনতে খুয়াইলিদ, সাউদা বিনতে জামা, আয়েশা বিনতে আবি বকর, হাফসা বিনতে উমর, জয়নব বিনতে খুজাইমা, উম্মে সালামা, জয়নব বিনতে জাহশ, জুয়াইরিয়া বিনতে হারিস, উম্মে হাবিবা, সাফিয়া বিনতে হুয়াই এবং মাইমুনা বিনতে হারিস।
উসকা লড়কা কিতনা, ছেলে কয়জন আছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তিনজন ছেলে ছিলেন। তাদের নাম হল কাসেম, আবদুল্লাহ ও ইব্রাহিম।
মেয়ে কয়জন আছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চারজন মেয়ে ছিলেন। তাদের নাম হল জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতিমা।
নবীজির বায়ের নাম কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো ভাই ছিল না। তার বাবার নাম আবদুল্লাহ।
বাপের মার নাম?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাবার নাম আবদুল্লাহ এবং মায়ের নাম আমিনা।
ওকে।